অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে horror zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। ভৌতিক গল্প, কালো অরণ্যের অভিশাপ। গ্রামের নাম মাধবপুর। চারদিকে মাঠ, নদী আর ঘন জঙ্গল। সেই জঙ্গলেরই এক অংশ মানুষজন কালো অরণ্য নামে চেনে। গ্রামের লোকেরা বলে, একবার সূর্য ডুবে গেলে সেখানে যাওয়া মানে মৃত্যু ডেকে আনা। শত বছর আগে এক জমিদার নাকি এই জঙ্গলে বিশাল প্রাসাদ বানিয়েছিল। কিন্তু একদিন রাতের অন্ধকারে জমিদারের স্ত্রী রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে প্রতি পূর্ণিমার রাতে সেই প্রাসাদের ভাঙা দেয়াল থেকে ভেসে আসে নারীর আর্তচিৎকার। শুরু হচ্ছে ঘটনা। রবি, দীপা আর তাদের তিনজন বন্ধু মিলে শহর থেকে মাধবপুর বেড়াতে এসেছিল। তারা শুনেছিল কালো অরণ্যের গল্প। দীপা ভয় পেলেও রবি আর বাকিরা সিদ্ধান্ত নিল, গল্পটা সত্যি না গুজব, নিজের চোখে দেখে আসবে। সন্ধ্যা নামতেই তারা টর্চ হাতে জঙ্গলের ভেতরে ঢুকে পড়ল। পাখিদের ডাক থেমে গেছে, হাওয়া থমথমে। হঠাৎ এক অচেনা ঠান্ডা বাতাস তাদের শরীর কাঁপিয়ে দিল। চারপাশে যেন কেউ ফিসফিস করছে, ফিরে যা, ফিরে যা। প্রাসাদের ধ্বংসাবশেষে পৌঁছতেই ভেতর থেকে আসতে লাগল চেনঝনঝন আর কান্নার শব্দ। টর্চের আলোয় দেখা গেল ভাঙা সিঁড়ির ধারে রক্তে ভেজা একটা শাড়ি পড়ে আছে। দীপা চিৎকার করে উঠল। রবি বলল, সব গুজব, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু হঠাৎই ভাঙা দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চারপাশ অন্ধকারে ডুবে গেল। টর্চ নিভে গেল একসাথে। ঘরের কোণ থেকে ভেসে এলো করুণ সুর, কেউ যেন কাঁদছে, আর ধীরে ধীরে সেটা পরিণত হল হাহাকার আর বিকট হাসিতে। অভিশাপের মুখোমুখি বন্ধুরা দরজা ভাঙতে চেষ্টা করল, কিন্তু দরজা যেন পাথরের মতো শক্ত। দীপা হঠাৎই অজ্ঞান হয়ে গেল। বাকি চারজন আতঙ্কে কাঁপতে লাগল। সেই সময় সিঁড়ির মাথায় দেখা গেল সাদা পোশাক পরা এক মহিলার ছায়া। তার চোখ দুটো লাল আগুনের মতো, ঠোঁট থেকে বেরোচ্ছে রক্ত। সে গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠল, এখান থেকে কেউ জীবিত ফিরতে পারবে না, এ প্রাসাদ আমার, তোমরাও আমার হবে। রবি সাহস করে বলল, তুমি কে? মহিলা এগিয়ে এসে ফিসফিস করে বলল, আমি সেই জমিদারের স্ত্রী, আমাকে হত্যা করা হয়েছিল এই জঙ্গলের মধ্যেই। আমার রক্ত মিশে আছে মাটির সাথে, তাই এই অরণ্য অভিশপ্ত। এখানে আসা প্রতিটি প্রাণকে আমি বন্দী করে রাখি। পালানোর মরিয়া চেষ্টা। বন্ধুরা চিৎকার করে দরজার দিকে ছুটল। হঠাৎ দরজা খুলে গেল। সবাই প্রাণপণে দৌড় দিল বাইরে। কিন্তু জঙ্গলের রাস্তা যেন বদলে গেছে। তারা যত এগোয়, ততই একই জায়গায় ফিরে আসে। রাত গভীর হতে লাগল। পেঁচার ডাক, গাছের ডাল ভাঙার শব্দ আর অদৃশ্য পায়ের আওয়াজ তাদের ঘিরে ধরল।
একসময় হঠাৎ করেই দীপা চোখ মেলে উঠে দাঁড়াল। তার কণ্ঠস্বর আর দীপার মতো শোনাচ্ছিল না, বরং সেই মহিলার মতো। সে বলল, একবার যে কালো অরণ্যে ঢোকে, সে আর বেরোতে পারে না। সবাই আতঙ্কে চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে গেল। শেষ অধ্যায়। পরদিন সকালে গ্রামের মানুষ জঙ্গলে গিয়ে দেখে, ভাঙা প্রাসাদের ভেতরে পড়ে আছে পাঁচজনের ব্যাগ আর জুতো। কিন্তু কারো দেহ খুঁজে পাওয়া গেল না। লোকমুখে এখনও শোনা যায়, পূর্ণিমার রাতে কালো অরণ্যের ভেতর থেকে শোনা যায় পাঁচজন যুবক যুবতীর হাহাকার, যেন তারা মুক্তির জন্য চিৎকার করছে।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।